সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব DSE-A-1 অর্থাৎ বাংলার সমাজ ও সংস্কৃতির ইতিহাস এই বিষয়টি থেকে 2021 সালে সাধারণ বাংলার পঞ্চম সেমিস্টারের পরীক্ষায় যে প্রশ্নগুলি এসেছিল, মূলত যে ছোট প্রশ্নগুলি ছিল সেই ছোট প্রশ্নগুলি নিয়েই আলোচনা করব। এই বাংলার সমাজ ও সংস্কৃতির ইতিহাস DSE-A-1 এই বিষয়টি বাংলার অনার্সের ছাত্রছাত্রীদের যেমন পাঠ্য, সেই রকম যারা সাধারণ কোর্সের ছাত্রছাত্রী তাদেরও কিন্তু এই একই বিষয় পাঠ্য। তাই যারা অনার্সের ছাত্রছাত্রী এবং যারা পাশ কোর্সের ছাত্রছাত্রী উভয়ের ক্ষেত্রেই এই প্রশ্নগুলি অবশ্যই গুরুত্বপূর্ণ। যারা পূর্ববর্তী সালের আলোচনাগুলো দেখোনি তারা অবশ্যই পূর্ববর্তী আলোচনাগুলো দেখে নেবে। প্রথম যে প্রশ্নটি রয়েছে, সদুক্তি কর্ণামৃত কার লেখা? সদুক্তি কর্ণামৃত লেখা শ্রীধর দাসের। এটি মূলত একটি সংকলিত গ্রন্থ। খদাগের প্রশ্ন, পাল রাজবংশের পর কোন রাজবংশ বাংলায় রাজত্ব করেন? পাল রাজবংশের পর সেন রাজবংশ বাংলায় রাজত্ব করেন। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থটির রচয়িতাকে? কৃষ্ণদাস কবিরাজ হলেন শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থটির রচয়িতা। এর প্রসঙ্গে বৃন্দাবন দাসের গ্রন্থের নাম কি বা চৈতন্য ভাগবতের রচয়িতাকে, এই ধরনের প্রশ্নও কিন্তু আসে। ঘদাগের প্রশ্ন, কার আদেশে শ্রীকর নন্দী বাংলায় মহাভারত অনুবাদ করেন? নসরত খাঁ ওরফে ছুটি খাঁ বা ছুটি খানের পৃষ্ঠপোষকতায় বা অনুরোধে শ্রীকর নন্দী মহাভারত অনুবাদ করেন। পরের প্রশ্ন, বাংলায় প্রথম এবং একমাত্র আফগান শাসকের নাম করো। বাংলায় প্রথম এবং একমাত্র আফগান শাসক বহলুল লোদি। পরের প্রশ্ন, চৈতন্যদেব কবে জন্মগ্রহণ করেছিলেন? 1486 খ্রিস্টাব্দে। তার মৃত্যুটিও কিন্তু এ প্রসঙ্গে গুরুত্বপূর্ণ, 1533 খ্রিস্টাব্দে তার মৃত্যু হয়। নীল বিদ্রোহ নিয়ে রচিত একটি বাংলা নাটক দীনবন্ধু মিত্রের নীল দর্পণ। ফকির বিদ্রোহের একজন নেতার নাম করো। ফকির বিদ্রোহের একজন নেতা মজনু শাহ, ভবানী পাঠক প্রমুখ, এর মধ্যে থেকে যে কোনো একজনের নাম করা যেতে পারে। বিদ্যুৎ সাহিনী সভার প্রতিষ্ঠাতাকে? বিদ্যুৎ সাহিনী সভার প্রতিষ্ঠাতা হলেন কালীপ্রসন্ন সিংহ। এই প্রশ্নটি ঘুরে ফিরে আসে, কালীপ্রসন্ন সিংহ প্রতিষ্ঠিত সভাটির নাম কি? স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল লর্ড মাউন্টব্যাটেন। পরের প্রশ্ন, রাজা প্রতাপাদিত্য চরিত্র গ্রন্থের রচয়িতার নাম লেখো। রামরাম বসু হলেন রাজা প্রতাপাদিত্য চরিত্র গ্রন্থের রচয়িতা।
পরের প্রশ্ন, নকশাল আন্দোলনের প্রেক্ষাপটে বা নকশাল আন্দোলন বিষয়ে মহাশ্বেতা দেবী রচিত একটি উপন্যাস হল হাজার চুরাশির মা এবং তার একটি জনপ্রিয় গল্প হল দ্রৌপদী। দলিত আন্দোলনের একজন নেতার নাম লেখো। দলিত আন্দোলনের একজন অন্যতম নেতা হলেন ভীমরাও রামজি আম্বেদকর কিংবা মতুয়া ধর্মের যিনি ছিলেন ঠাকুর নগরের হরিচাঁদ গুরুচাঁদ। 1946 খ্রিস্টাব্দ কোন বিদ্রোহ সংঘটিত হয়? 1946 খ্রিস্টাব্দে নৌ বিদ্রোহ সংঘটিত হয়। সওগাত পত্রিকা কোথা থেকে প্রকাশিত হয়েছিল? প্রথম প্রকাশিত হয় সওগাত পত্রিকা কলকাতা থেকে। এই ছিল 2021 সালে আসা সাধারণ বাংলা থেকে 15টি প্রশ্ন এবং তার উত্তর। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।